কত সুন্দর জিনিস রে, রোজাটা থাকলাম কি আমি, এই জিনিসটুক থাকার কাছ থেকে আমি রোজা না থাকার দরকার আছিল আমার। আহারে খেয়ে পাইতেছি না রে, নিঃশ্বাস এসে খালি আমার না রাখতেছি। যদি আমি পারলাম মানি ইহানে খেলাম মানি, কিন্তু আজকে প্রথম রোজা, রোজাও থাকলাম, বিড়িও খেয়ে পারলাম না।
ভাই এটা কি জিনিস?
বাইরে শোনা শোনা তিন তারা তিন তারা।
ভাই এটা বিড়ি নাকি ভাই?
জি ভাই এটা বিড়ি বিড়ি।
ভাই আমি তো রোজা থাকি নাই ভাই, বিড়ি কি দেওয়া যাবে একটা?
ভাই আপনি বিড়ি খাবেন?
খাও ভাই, একটা বিড়ি খাবো।
ভাই আপনি রোজা থাকেন নাই?
না ভাই আমি রোজা থাকি নাই ভাই।
ভাই আমি এই মানুষই তো খুঁজতেছি ভাই, তাড়াতাড়ি নেন তাড়াতাড়ি নেন, একটু বিড়ি লাগাবেন, একটু বিড়ি লাগাবেন, লাগে ধোয়াটো সেবেন জানি আমার নাহের এদিক দিয়ে যায়, জানি আমি নিঃশ্বাসটা নিতে পারি সুন্দরভাবে।
ভাই দিলে খুব ভালো ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
নেন ভাই নেন নেন বিড়িটা নেন, তাড়াতাড়ি লাগান তাড়াতাড়ি লাগান তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ
আহ কি সুন্দর গন্ধ, আহ আহা হা হা, সারাদিন পর, আহা হা হা হা, আহ কি সুন্দর কি সুন্দর।
কথা কয় কারা? কথা সাউন্ড শোনা যায়। দেহি দেহি তো কারা। ওরে শালার বাইশটা, তুমি হিনা সারাদিন খুঁজে তোমাক পাই না, শালারা বসে হিনে বিড়ি খাইতেছ। শালা আসলে বুড়া হয়ে গেছি, শালা করে আজকে দাইপরে ধরলাম মানে আগলকে এবারে ধর্ম, শালা করে ধর্ম সোনাতি। হ্যাঁ জুতাটা কানে গেল না, জুতা পাই দেব।